এমন কিছু কর্মকাণ্ড তাদের আছে যেগুলো আমি না বললে আপনারা বুঝবেন না, বলতে হবে, আমাকে একটু বেহায়া হতে হবে। আমাদের দেশে মানুষ জানে না অনেকে, ম্যাক্সিমাম লোক। আমি ব্যক্তিগতভাবে লালনের আখড়া থেকে নিয়ে ফকিরদের বিভিন্ন আখড়া ঘুরে ঘুরে দেখেছি। আমি নিজের অভিজ্ঞতার কথা আপনাদের কাছে চাপিয়ে দিতে যাব না, তাদের বই পুস্তকের আলোকে বলবো। আমি জানার জন্য তাদের বিভিন্ন আখড়া আখড়া ঘুরেছি। এইবার দেশে গিয়ে আমি কুষ্টিয়াতে গেছি, আমার উদ্দেশ্য ছিল লালন আখড়া যাওয়া, দেখা সেখানে, এবং শুধু শোনা কথা বা পড়া কথারও বিশ্বাস না করে নিজে চোখে দেখা। তাদের আখড়া যদি কেউ যেয়ে থাকেন, ফকিরদের তারা তথাকথিত জিকির করে যেগুলাতে, এগুলোতে আপনারা দেখবেন পুরুষের সাথে একজন নারী লাগে, অন্ধকার হইতে হয়, এবং গাঁজা তো প্রয়োজনই হয়, এবং বাকি কি কাজগুলো হয় সেগুলো বই থেকে শুনেন, আমার অভিজ্ঞতা থেকে না শুনে। দেখুন, বাউল ধর্মে পরকীয়া প্রেম জায়েজ আছে। আল্লাহর কসম, আমি নিজে যাচাই করে যশোরের এক গ্রামে গিয়ে সন্ধান পাইছি যে এখানে, এমনি অন্য কাজে গেছি, পরে শুনছি যে এখানে আপনার ফকিরদের আখড়া আছে, তো আমি দেখতে গেছি। এক
তো শায়েখ আহমদুল্লাহর কথাগুলো হয়তো আপনারা অনেকাংশ শুনেছেন। তো আসলে শায়েখ আহমদুল্লাহ কেন, এদেশের যারা ইসলামকে সত্যিকার অর্থে ভালোবাসে, ইসলাম ধর্মের সম্পর্কে মোটামুটি জ্ঞান আছে, তারাও জানে এদেশের সঙ্গীত শিল্পী, বাউল সহ যে ধরনের ফকিররা আছে তারা কি ধরনের ব্যবহার করে, তারা তারা ইসলামের ধর্মের নামে কি কীরকম ধরনের কার্যকলাপ করে থাকে, সেটা আমরা সবাই কম বেশি জানি। তো ফকিররা তারা অল্প জেনে নিজেদেরকে বিশাল পণ্ডিত ভাবতে শুরু করে। তারা জানে কম বলে বেশি, এরকম একটা ভাব তাদের মধ্যে সবসময় থাকে। তারা জেনে শুনে বা না জেনে যে কোনো মুহূর্তে যে কোনো কোনো যে কোনো কথা তারা বলে দিতে পারে। আর এবং তাদের এই ফকিরগুলোর মধ্যে দেখবেন বেশিরভাগ হচ্ছে ভণ্ড, লেবাসদারি এবং বিভিন্ন ধরনের, এবং তারা তাদেরকে দেখলে মাঝে মধ্যে মানে ভূমি আসার মতো সিস্টেম তৈরি হয়। এই ফকিররা তাদের চুল কাটে না, নখ কাটে না, দাড়িগুলো ঠিক মতো রাখে না, তো বিভিন্ন ধরনের কার্যক্রম তো তাদের মধ্যে আছেই। এই ফকিররা আসলে মানে খুবই ভয়ঙ্কর। তারা ইসলাম ধর্মের সম্পর্কে জানে অল্প, কিন্তু তারা বোঝায় যে ইসলাম ধর্ম সম্পর্কে তারা তারা খুবই বেশি জানে। তো চলুন আরেকটু অংশ আমরা শুনি শেখ আহমদুল্লাহর মুখ থেকে।
এটা বাউলদের বিশ্বাস। আরো শুনবেন, তারা বলে রোগ থেকে মুক্ত হওয়ার জন্য, বিভিন্ন রোগ থেকে, বড় বালা মুসিবত, অসুখ বিসুখ থেকে ভালো হওয়ার জন্য নিজের মুখ এবং মেয়েদের স্তনের দুধ পান করলে রোগ ভালো হয়। আরো শুনবেন, তারা বলে আহ সমস্ত রোগ থেকে সর্বরোগের ঔষধ একসাথে যদি পাইতে চান তাহলে কি করতে হবে? আহ
তো আপনারা শেখ আহমদুল্লাহর মুখ থেকে আর কিছু কথা শুনলেন। এ হচ্ছে বাংলাদেশের কিছু ফকির বা বাউল সঙ্গীত শিল্পীদের কার্যকলাপ। তারা কি ধরনের যে কার্যকলাপ করে সেটা আপনারা গ্রামাঞ্চল সহ শহরের সব মানুষই আমরা কম বেশি জানি। এদের কি আসলে বয়কট করা উচিত?